এক গ্লাস জল যদি পাঁচ মিনিট হাতে ধরে দাঁড়িয়ে থাকো তাহলে কিছু মনে হবে না। সেই এক গ্লাস জলই যদি তুমি এক ঘন্টা হাতে ধরে দাঁড়িয়ে থাকো হাতে পেন হবে, পাঁচ ঘন্টা হাতে ধরে দাঁড়িয়ে থাকো হাত নাড়াতে পারবে না, এবং চব্বিশ ঘন্টা সেই একইভাবে এক গ্লাস জল হাতে নিয়ে যদি দাঁড়িয়ে থাকো হয়তো তোমাকে হসপিটালাইজডও করা হতে পারে। তার জন্যে একটা জিনিসকে টেনে হিঁচড়ে ধরে রাখার থেকে let it go, তাকে ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। যেমন এক গ্লাস জল আমরা হাতে নিয়ে ধরে থাকি, ঠিক সেরকমই আমাদের মনের মধ্যে দুঃখ, বেদনা, যন্ত্রণা, ঈর্ষা, রাগ, অভিমান এই সমস্তগুলোকেও আমরা মনের মধ্যে ধরে থাকি। সেটা এক ঘন্টা ধরে রাখো, একদিন ধরে রাখো, দুদিন ধরে রাখো, পাঁচ দিন ধরে রাখো, কিন্তু যখন বেশি বেড়ে যাবে তখন কিন্তু আমাদের ব্রেনের মেমোরিও ফুল হয়ে যায়, আর তখন সেটা আমাদের পেন ছাড়া আর কিছু দেয় না। তুমি যার ওপর অভিমান করে সেটাকে ধরে রয়েছো তার কিন্তু কিছু যায় আসছে না, যায় আসবে তোমার। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে আমি আমার লোকেশনটা একটু চেঞ্জ করেছি। উইকেন্ড ছিল অ্যান্ড এই স্মল উইকেন্ডে আমি চলে এসেছি আমার সুন্দরীর সাথে দেখা করতে। তোমরা এখন জিজ্ঞেস করবে আমার সুন্দরীকে, সুন্দরী হচ্ছে আমার ঠাকুমা। আমার বাবারা দু ভাই অ্যান্ড ঠাকুমা এখানে হাফ বছর থাকে, ওখানে হাফ বছর থাকে, মানে বাবার কাছে ছ মাস, কাকার কাছে ছ মাস, আবার কখনো কাকার কাছে এক বছর, বাবার কাছে এক বছর। তো আমার কাকার ছেলের বিয়ে ছিল, তো ঠাকুমা গিয়েছিল সেখানে এবং দীর্ঘ এক বছর পর ঠাকুমা ফিরেছে। তো আমিও ছুটে চলে এসেছি ঠাকুমার সাথে এই উইকেন্ডে দেখা করতে। আমার ঠাকুমা ভীষণ সুন্দরী, ভীষণ ফর্সা দেখতে, এবং একটা সময় আমার দাদু ঠাকুমাকে সুন্দরী বলেই ডাকতো, তাই এখনও আমি আমার ঠাকুমাকে সুন্দরী বলে ডাকি। তো চলো ঠাকুমার সাথে তোমাদের আলাপ করাবো, কিন্তু তার আগে একটু রিল্যাক্স করে নিচ্ছিলাম। আর পেছনে আশেপাশে দেখতেই পাবে এখানে আমার বাবা, ভাই সবাই যাতায়াত করছে, কারণ এখানে তো অনেকজন মেম্বার, আমাদের মতো নিউক্লিয়ার নয়, বাবা আছে, মা আছে, ভাই রয়েছে, ঠাকুমা রয়েছে, এবং তার সাথে মায়ের কাজের লোকজন আনাগোনা করে। মায়ের একটা ছোট্ট ক্লাউড কিচেন আছে, সেটার লোকজন আনাগোনা করে। এখানে আমি ভাইকে ডাকছিলাম, বলছিলাম আয় আয় দেখাবি, আয় আমার ভিডিওতে আয়। যাই হোক, তো সে লজ্জা পেয়ে আর এলো না। এইখানে দেখো, এই হচ্ছে আমার সেই সুন্দরী যার সাথে আমি দেখা করতে এসেছি, আমার ঠাকুমা। আমার ঠাকুমার এইটটি ফোর ইয়ার্স এজ হলো, কিন্তু তবুও যথেষ্ট স্ট্রং আর যথেষ্ট স্মাইলেবল একজন পার্সন বলতে পারো, যে সবসময় হাসি খুশি থাকে এবং সবসময় পজিটিভ থাকে, পজিটিভ কথাবার্তা বলে, পজিটিভ চিন্তা ভাবনা করে। যাই হোক, এখানে আমার ঠাকুমা রয়েছে, ঠাকুমার সাথে এসেছিলাম দেখা করতে এবং আজকের দিনটা আমি এখানেই কাটাবো এবং তারপরে কালকে চলে যাব। আমরা এসছি স্যাটারডে এবং সানডেতে রিটার্ন করব, যেহেতু সানডেতে আমার মেয়ের ক্লাসও আছে আর মানডে থেকে স্কুল আছে। এখানে আমার বাবার দুটো কুকুর আছে, এই কুকুরগুলো এই যে এরকম করে ঘরের মধ্যে বসে থাকে, মানে ঘরটা পাহারা দেয় বলতে পারো। যখন মা বাবা কেউ থাকে না তখন ওরাই ঘরটা পাহারা দিয়ে রাখে। কুকুরের একটা ছোট্ট ঘরও করা আছে এবং ওদেরকে সময় সময় খাবার দাবারও আমার বাবা মাই প্রোভাইড করে। এটা হচ্ছে আমাদের ঘরের চারপাশের জায়গাটা, ওটা একবার ঘুরে দেখছিলাম। আর বেয়ার ফুট চলতে ভীষণ ভালো লাগে, আর যেহেতু একটু সান পেয়েছি, মানে মেঝে পেয়েছি, এটাতে চলতে আরো বেশি ভালো লাগছিল। তার কারণ হচ্ছে আমাদের ফ্ল্যাট ঘরে অলওয়েজ তোমার টাইলসের মধ্যে চলি, একটা অন্যরকম ফিলিং, আর একটা মাটির মধ্যে চলার মধ্যে অন্যরকম ফিলিং। আমি চাই আমার মেয়ে সমস্ত কিছু টেস্ট করুক আর কি লাইফে, মানে কোনো সমস্ত কিছু এক্সপিরিয়েন্স করুক, তার জন্যে আমি সবসময় সমস্তটা প্রোভাইড করার চেষ্টা করি। তো যখনই বাপের বাড়ি যাই ওকে বলি বেয়ার ফুটে তুমি মাটিতে চলো, মাটি দিয়ে দিয়ে ঘুরে বেড়াও, রাস্তায় ধুলোবালির মধ্যে দিয়ে একটু ঘুরে বেড়াও, কারণ এই জিনিসগুলোও কিন্তু অঙ্গ। আমরা এইগুলো নিয়েই ছোটো থেকে বড় হয়েছি, যেগুলো এখন আমরা ফ্ল্যাটের মধ্যে থাকলে একদম নিট অ্যান্ড ক্লিন একটা সারফেসে বিলং করছি, কোনো রকম মাটি কিন্তু পা টাচ করে না, সেটা কিন্তু খুবই খারাপ জিনিস। পঞ্চতত্ত্ব ভূত কিন্তু আমাদের প্রত্যেকটা শরীরের মধ্যে টাচ করা খুবই দরকার। তার জন্যে যতদিন আমি বাপের বাড়িতে থাকি আমার মেয়েকে বলি তুমি গাছ পাতা মাটি এই সমস্ত কিছু নিয়ে থাকো। মাঝখানে একবার ছাদে গেছিলাম, ছাদটা ঘুরে এলাম, বড় ফাঁকা ছাদ, বেশ ঘুরতে মজা লাগে, একটু রিল বানাতেও ভালো লাগে। এবং আমার মায়ের গোটা ঘরটাতে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এখন দেখো সবাই মিলে কলা পাতা কাটতে ব্যস্ত। এটা হচ্ছে আমার বাবা, আমার মা আর ঠাকুমা, তিনজন মিলে এখন কলা পাতা কাটছে, কারণ আমার মেয়ে আবদার করেছে যে কলা পাতায় ভাত খাবে। আমার মেয়েও খানিকটা আমার মতো কলা পাতা, পদ্ম পাতা এই সমস্ত কিছুতে ভাত খেতে খুব পছন্দ করে। আর যখনই বাপের বাড়ি যাই তখনই আমাদের কলা পাতার মধ্যে ভাত খাওয়া এই জিনিসটা হয়, কারণ এই জিনিসগুলো তো আর আমাদের ফ্ল্যাটে পাওয়া যায় না। তো আমার বাবার নিজস্ব গাছ রয়েছে, সেই গাছ থেকে বাবা পাতা পেড়ে নিয়ে আসছে এবং মা সেটা ব্যবস্থা করে কেটে ধুয়ে ভাত বেড়ে দিল। আর আমার মা প্রচুর রকমের আইটেম রান্না করে, এখানে দেখতেই পাচ্ছ এত রকমের আইটেম যেটা খেয়ে লিটারালি শেষ করা যায় না। ইভেন এরপরও আরও আইটেম ছিল, যেহেতু মেয়ে খাচ্ছিল তার জন্যে সব আইটেমগুলো মা প্রোভাইড করেনি। তার মধ্যে দেখতে পাচ্ছ কত রকমের ভাজা ভুজো রয়েছে।
মাছ ঝালটা রয়েছে, এবং যেহেতু মেয়ে পোচ খেতে ভালোবাসে তাই আবার পোচও করে দিয়েছে। ওখানে ওর মামার সাথে গল্প করতে করতে লাঞ্চ করছিল, ওখানে বড় মাও বসেছিল এবং ওকে বললাম তুমি নিজে হাতে খাও, এবং ও খুব এক্সাইটেড, কলা পাতায় খাচ্ছে। তো আমিও মাঝে মাঝে পদ্ম পাতা বাজার থেকে কিনে নিয়ে আসি, নিয়ে পদ্ম পাতায় ভাত খাই। গরম ভাত কলা পাতা বা পদ্ম পাতায় খেলে ভীষণ ভালো লাগে। দেন খাওয়ার পর আমরা একটু আইসক্রিম খেলাম। আর জানো তো, যখন আমরা সাউথ ইন্ডিয়ান ঘুরতে গেছে গেছিলাম সাউথ ইন্ডিয়াতে, ওখানে সবাই কলা পাতা প্রোভাইড করে। তো আমি আমার লাইফে তো অনেক সাউথ ইন্ডিয়ান আসে, আমি জিজ্ঞেস করেছিলাম ওরা কলা পাতায় কেন প্রোভাইড করে, থালাতে দেয় না? তো বললো যে ওরা হাইজিন মেনটেন করার জন্য কলা পাতা প্রোভাইড করে। ওখানে তুমি ব্রেকফাস্ট করো, লাঞ্চ করো, ডিনার করো, এনিথিং এনিথিং, ওখানে সব কিছুতে তোমাকে কলা পাতা প্রোভাইড করবে। That is because of hygiene. কারণ শুধু যে কলা পাতা প্রোভাইড করছে তা না, থালা থালার উপরে কলা পাতা দিয়ে তোমাকে খাবারটা প্রোভাইড করছে। যাই হোক, ওই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আর আমি নিজেও খুব পছন্দ করি কলা পাতা বা পদ্ম পাতায় খেতে, যেমন তোমাদের বললাম। তো এই যে দেখো এখন আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম নিয়ে এসছে, কারণ আমার মেয়ে আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেতে ভীষণ ভালোবাসে। ওর ওগুলো ফেভারিট বলতে পারো, one of the favourite dish ওর খাবারের যেগুলো পছন্দ করে তার মধ্যে। তার জন্য আমার মা যখনই যায় তখনই আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এই সমস্তই আনিয়ে রাখে। যাই হোক, এরপরে লাঞ্চ করার পর আইসক্রিম টাইসক্রিম খেয়ে একটু বাইরে বেরিয়েছিলাম। হঠাৎ করে দেখি বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি হওয়ার পর একটু জল জমেছে। মেয়ে বললো যেমন পেপা পিগ ম্যাডিফিল্ডে ছাপাং ছাপাং করে, তো আমিও করব। আমি বললাম ওকে let's go, আমরা এগুলো একটু এনজয় করি, কারণ লাইফের সমস্ত কিছু এনজয় করাই কিন্তু দরকার আছে। সমস্ত দিনটা কিন্তু ভিডিও করিনি, কারণ দুদিন আমি ভিডিও করার পারিনি। আমি স্যাটারডে ভিডিও করেছি আর সানডে ছোটো ছোটো কয়েকটা ক্লিপ নিয়েছি বাস, কারণ গেছিলাম রিল্যাক্স করতে, এনজয় করতে, তাই কাজটা একটুখানি সাইডে রাখাই আমার মনে হয়েছে বেটার। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও আরও দেখতে চাইলে। জানো তো আজকালকার দিনে আমরা মায়েরা ভাবি যে বৃষ্টিতে ভিজতে দেবো না, জলে নামতে দেবো না, রাস্তায় বেরোতে দেবো না, মাটিতে হাঁটতে দেবো না, বাচ্চাকে প্রোটেক্ট করে রাখতে। কিন্তু আমার মনে হয় বাচ্চার সমস্ত কিছুর কিন্তু দরকার আছে। এই যে বৃষ্টিতে ভেজা, হ্যাঁ বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে, ঠান্ডা লাগবে, সবই হবে, কিন্তু এগুলোও জীবনের অঙ্গ, এগুলোরও প্রয়োজন আছে। অনেকে আছে দেখবে বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসে, তবে খুব একটা বৃষ্টিতে ভিজলে আমাদের ঠান্ডা লেগে যায়, তাই একটু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর ওই জল কাদার মধ্যে আমরা একটু লাফিয়ে আনন্দ করে এলাম দুজন মিলে। আমার মেয়ে তো সারা দিন এখানে বাইরে ঘুরে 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 বেড়ায়, আর দুটো ডগিকে নিয়ে ও সারাদিন কেটে যায়, এবং বড় মা আছে, দাদু আছে, সবাইকে নিয়ে আনন্দ করে কাটে। দেন তারপরে সন্ধেবেলা থেকে কি করে দিনটা কেটে গেল। আজকে হচ্ছে সানডে। সানডে আমার মা বললো একটু alta পর, বাপের বাড়ি এসছিস তো এখানে একটু alta পরছিলাম ডিজাইন করে। আমার মেয়েকেও পরিয়ে দিলাম অ্যান্ড আমিও একটু ডিজাইন করে পরলাম। খুব বেশি ডিজাইন করিনি, হালকার ওপরে করেছি, কিন্তু খুব যে সাজগোজ করে alta পরতে বসেছিলাম সেরকমটা না, তার জন্য আলাদা করে আর কিছু ভিডিও বানাইনি, এইটা এর মধ্যেই ক্লিপটা অ্যাড করে দিলাম। তো alta ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই ডিজাইনটা নতুন ট্রাই করলাম, একটু অন্যরকম, একটু সিম্পল, প্রচণ্ড সিম্পল, যে কেউ এটা বানা বানা মানে পরতে পারবে। আমার মা বলছে তোর ভিডিওতে তো দেখি যে তুই সবসময় alta ডিজাইন করে পরিস, বেশ ভালো লাগে দেখতে, তো আজকেও কিছু ডিজাইন করে পর। তার জন্য আমি চেষ্টা করলাম একটা ডিজাইন করে পরবার এই নর্মালের ওপরে। এটা হচ্ছে ফাইনাল লুকটা alta ডিজাইনের, কেমন হয়েছে জানিও। আর এখানে মেয়েকেও পরিয়ে দিয়েছি alta। ওর আবার alta পরতে, নেল পালিশ পরতে ভীষণ পছন্দের। ওরটা একটু ঘেটে গেছে কারণ ও পাটা দিয়ে এদিক ওদিক করছিল, বাট সামহাও দেখতে খারাপ লাগছে না, তাই না? ভালোই লাগছে, আমার তো ভীষণ পছন্দ লাগছে। মাকেও বললাম এসো পরিয়ে দিই, তো মা পরতে চাইলো না। আর ওইদিকে নেল পালিশটা আমার মেয়ে পরিয়ে দিল মাকে আর ঠাকুমাকে, যেহেতু নুট কালার ছিল ঠাকুমাকে বললাম তুমিও একটু ট্রাই করো, ঠাকুমাকেও একটু পরিয়ে দিল। আর এদিকে alta পরে আমাদের তো ভীষণ খুশি। alta পরলে পাগুলো বেশ সুন্দর লাগে দেখতে, বাট আলতাটাকে আমি একটুখানি অ্যাভয়েড করি, তার কারণ হচ্ছে alta পরলে পাগুলো না প্রচুর ফেটে যায়, কারণ আলতাতে এক প্রকারের কেমিক্যাল থাকে যেটা পাটাকে ফাটিয়ে দিতে খুব সাহায্য করে। যাই হোক চলো বাইরে থেকে একটু দেখিয়ে নিয়ে আসি রোদের মধ্যে। রোদের মধ্যে রোদ ঝলমলে রোদের মধ্যে তুমি যদি দেখো তাহলে বেশি ভালো লাগবে। যদিও রোদ সেরকম ওঠেনি, বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, তবুও আলোর মধ্যে দেখতে লাগলে একটু অন্যরকম লাগবে। তো এই যে ডিজাইনটা, সাইডে একটু গোল গোল করেছি, মাঝখানে একটু ফুলের মতো এবং একটু নুপুরের মতো ডিজাইন করে নিয়েছি। অনেকে এখনই আমাকে বলবে নুপুর পরলে ভালো লাগে দেখতে, নুপুর পরো। নুপুর আমাদের পরা চলে না, তার জন্য নুপুর পরতে পারি না, কিছু করার নেই। আর পায়ের কাঠটা একটু কেটে দিয়েছি, ওটা আবার কয়েকদিন বাদ পরবো, দেখা যাক। তো এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে আমার বাপের বাড়ি, দেখতেই পাচ্ছ চারিদিকে। আর আমি এখানে চান টান করে alta পরে তোমাদের সাথে দেখা করলাম। এরপরে লাঞ্চ করেই জাস্ট আজকে আমরা বেরিয়ে যাব। তো লাঞ্চে আজকে মেনুতেও আজকে প্রচুর রকমের মা রান্না করেছিল, আমি কোনটা ছেড়ে কোনটা বলবো। পেঁয়াজ পোস্ত, বাঁধাকপির তরকারি, মাছ ঝাল, পটল ভাজা, ডিম ভাজা, চাটনি, লালতে শাক, ডাল, হাজারটা আইটেম, খেয়ে শেষ করা যায় না। যাই হোক লাঞ্চ টাঞ্চ করে আজকে আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দেবো। ঘর গিয়ে আর আজকে কিছু ভাল লাগছিল না, তাই আর কিছু ভিডিও করা হয়নি। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ কিন্তু তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেকে একটু হাসি খুশি রেখো, আর নিজেকে ফ্রি করে দেওয়ার চেষ্টা করো। যেগুলো মনের মধ্যে বোঝা আছে let it go, ছেড়ে দাও। Love you, bye.